এখন থেকে রেশন দোকানে পাওয়া যাবে গোমতীর তৈরি দই, ঘী, পনির এবং আইসক্রিম। রাজধানীর পনেরোটি রেশন দোকানে মিলবে এই পরিষেবা। ষোলোই ফেব্রুয়ারি থেকে চালু হতে চলেছে এই সুবিধাগুলো। মঙ্গলবার সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলন করে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী আরও জানিয়েছেন, রাজ্যে নতুন করে আরও একান্নটি রেশন দোকান খোলা হবে।
খাদ্য দপ্তরের দায়িত্ব পাওয়ার পর থেকেই জনগণের স্বার্থে একের পর এক গরিব দরদি সিদ্ধান্ত নিয়ে কাজ করে চলেছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। আজ তিনি আরও একবার জানালেন যুগান্তকারী সিদ্ধান্তের কথা। এখন থেকে রেশন দোকানে পাওয়া যাবে দই, ঘি, পনির, আইসক্রিম। মঙ্গলবার সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলন করে সংবাদ জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, ফেব্রুয়ারি এবং মার্চ মাস পর্যন্ত প্রতিটি কার্ড পিছু পাঁচ কেজি চাল বাড়তি প্রদান করা হবে। গ্রাহকরা তেরো টাকা দরে রেশন শপ থেকে কিনতে পারবে। এতে মোট দশ হাজার মেট্রিক টন চাল বাড়তি পাওয়া যাবে। পাশাপাশি তিনি আরও বলেন, খাদ্য দপ্তরে মোট ছাব্বিশ জন মহিলা যারা দপ্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজে নিযুক্ত রয়েছেন, পূর্বতন সরকারের সময় থেকে তাদের বেতন ছিল প্রতিদিন আশি টাকা থেকে একশো ত্রিশ টাকা, কিন্তু দুই হাজার বাইশ সালে রাজ্য সরকার তাদের বেতন দেড়শো টাকা করে প্রতিদিন প্রদান করত। এবার নতুন বছরের শুরুতে তাদের প্রত্যেকদিন তিনশো ছ টাকা করে প্রদান করার ঘোষণা দেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উক্ত সিদ্ধান্তগুলি ষোলোই ফেব্রুয়ারি থেকে চালু হবে বলে জানান তিনি। পাশাপাশি রাজ্যের গোমতী দুধের ইন্ডাস্ট্রির সঙ্গে সরকারের একটা চুক্তিপত্র হয়েছে। মোট পনেরোটি রেশন শপে দই, ঘি, পনির, আইসক্রিম প্রদান করা হবে। প্রথম ধাপে পনেরোটি রেশন শপে প্রদান করে চাহিদা অনুসারে পরবর্তী সময় রাজ্যের বিভিন্ন রেশন শপগুলিতে এই সামগ্রীগুলি প্রদান করা হবে বলে জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। শ্রী চৌধুরী আরও জানান, আটটি জেলাতে মোট দুই হাজার ষাটটি রেশন শপ খোলা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে সাধারণ মানুষ বহুদূর থেকে পায়ে হেঁটে রেশন সামগ্রী ক্রয় করতে হচ্ছে। সেই চিন্তা মাথায় রেখে এবং তাদের সমস্যাগুলি দূর করতে আরও একান্নটি নতুন রেশন শপ চালু করার সিদ্ধান্ত নিয়েছে দপ্তর। এর ফলে জনগণের অসুবিধাগুলি দূর হয়ে যাবে বলে জানান খাদ্যমন্ত্রী। এদিনের সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীর সঙ্গে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব রেবেল হেমেন্দ্র কুমার, দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী সহ অন্যান্যরা।
রেশন শপের মাধ্যমে আমরা চাল, ডাল, তেল, আমাদের বিভিন্ন অন্যান্য সামগ্রী, মশলা থেকে শুরু করে চা পাতা, এই জিনিসগুলো আমরা প্রদান করে আসছি। এবং আমরা নতুন করে আবার সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমাদের রাজ্য সরকারের অধীন যে গোমতী ডেয়ারি ফার্ম, যেটা ইন্দ্রনগরে অবস্থিত, সেই গোমতী ডেয়ারি ফার্মের যে প্রোডাক্ট আইসক্রিম, দই, পনির এবং ঘি, এই চারটে প্রোডাক্ট আমাদের শহরের এবং শহরের আশেপাশে পনেরোটা রেশন শপে এই চারটে প্রোডাক্ট এখন থেকে নতুন করে পাওয়া যাবে।
Bureau report, search India T N N.